আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের জন্য আজকের নিবেদন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস সর্বশেষ অগ্রগতি ও যোগাযোগ ব্যবস্থায় এর উপর কতটা প্রভাব পড়বে সে নিয়ে। ঢাকা শহরের অন্যতম ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ সড়কপথ হল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সম্মুখভাগ। এটি কেবল বিমান যাত্রীদের প্রবেশদ্বার নয়, বরং রেল, বাস এবং প্রস্তাবিত মেট্রো রেল স্টেশনকে সংযোগকারী একটি প্রধান কেন্দ্র। এই এলাকায় প্রতিদিন প্রতি ঘন্টায় প্রায় চোদ্দ হাজার সাতশো সাতাত্তর জন যাত্রী ও পথচারী চলাচল ঘটে। তবে সড়ক পারাপারের জন্য বর্তমানে একটিমাত্র ফুটওভার ব্রিজ রয়েছে, যা এই বিপুল সংখ্যক মানুষের চলাচলের জন্য সম্পূর্ণ অপ্রতুল। এই অপ্রতুলতার কারণেই প্রায়শই মানুষ ঝুঁকি নিয়ে সড়ক পারাপার করে, যার ফলে তীব্র যানজট ও সড়ক দুর্ঘটনা সৃষ্টি হয়। এই সংকট নিরসনের লক্ষ্যে দুই হাজার আঠারো সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি সম্মিলিত আন্ডারপাস নির্মাণের নির্দেশনা দেন। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ কর্তৃপক্ষ এই প্রকল্পের পরিকল্পনা দুই হাজার উনিশ সালে গ্রহণ করা হয়। এই প্রেক্ষাপটে বিদ্যমান জটিলতা ও বিশদ বিশ্লেষণ অপরিহার্য। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করা প্রয়োজন। প্রদত্ত গবেষণামূলক তথ্যে একাধিক আন্ডারপাস প্রকল্পের উল্লেখ রয়েছে, যা ক্ষেত্রবিশেষে বিভ্রান্তি তৈরি করতে পারে। যেমন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সড়কে শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজ সংলগ্ন একটি দৃষ্টিনন্দন আন্ডারপাস বারো জানুয়ারি দুই হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী কর্তৃক উদ্বোধন করা হয়। এটি একটি ভিন্ন প্রকল্প, যা মাত্র একশো পঁয়ত্রিশ মিটার দীর্ঘ এবং এর নির্মাণ ব্যয় ছিল সাতান্ন দশমিক চার দুই কোটি টাকা। এর বিপরীতে বর্তমান প্রতিবেদনটি একটি সম্পূর্ণ নতুন ও বৃহত্তর পথচারী আন্ডারপাস নিয়ে আলোচনা করছে, যার দৈর্ঘ্য এক হাজার সত্তর মিটার এবং মোট ব্যয় ধরা হয়েছে এক হাজার একশো তিরাশি দশমিক আট দুই কোটি টাকা। এই দুটি ভিন্ন প্রকল্পকে আলাদাভাবে চিহ্নিত করা সামগ্রিক ধারণার স্বচ্ছতা নিশ্চিত করে। আলোচ্য প্রকল্পটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপর হজ ক্যাম্প, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিআরটি স্টেশন এবং বিমানবন্দরের টার্মিনালগুলোকে সংযুক্ত করবে। প্রকল্পের সর্বশেষ অবস্থা ও বাস্তবায়ন অগ্রগতি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস প্রকল্পটি বর্তমানে বাস্তবায়ন পর্যায়ে রয়েছে। এই প্রকল্পের সবচেয়ে সাম্প্রতিক এবং গুরুত্বপূর্ণ অগ্রগতি হল এর প্রশাসনিক অনুমোদন লাভ। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক বিশ জুন দুই হাজার তেইশ তারিখে এই প্রকল্পটি চূড়ান্ত অনুমোদন দেয়। এই অনুমোদনের মাধ্যমে এক হাজার একশো তিরাশি দশমিক আট দুই কোটি টাকার এই বৃহত্তর প্রকল্পটি বাস্তবায়নের পথ উন্মুক্ত হয়, যা সম্পূর্ণ সরকারি অর্থায়নে পরিচালিত হবে। প্রকল্পটির বাস্তবায়ন সময়সীমা নির্ধারণ করা হয়েছে জুলাই দুই হাজার।
তেইশ থেকে জুন দুই হাজার পঁচিশ সালের মধ্যে। সড়ক ও জনপথ অধিদপ্তর এই প্রকল্প বাস্তবায়নের প্রধান দায়িত্বে রয়েছে। তবে এই ধরনের জটিল এবং সংবেদনশীল অবকাঠামো প্রকল্পের মান এবং সময়সীমা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড নির্বাহক সংস্থা হিসেবে কারিগরি সহায়তা প্রদান করছে। সেনাবাহিনীর এই সম্পৃক্ততা প্রকল্পের অগ্রাধিকার এবং মানসম্পন্ন বাস্তবায়ন নিশ্চিত করার জন্য সরকারের অঙ্গীকারের প্রতিফলন হিসেবে বিবেচিত হয়। নির্মাণ কাজের অগ্রগতি দৃশ্যমান। বিভিন্ন সূত্র অনুযায়ী প্রকল্পের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে, তবে এর পাশাপাশি কিছু সম্ভাব্য চ্যালেঞ্জের বিষয়টি আলোচনায় এসেছে। ইকোপিডিয়ার তথ্য অনুসারে দুই হাজার বাইশ তেইশ থেকে দুই হাজার চব্বিশ অর্থবছরের জন্য প্রকল্পের জন্য পাঁচশো কোটি টাকা চাওয়া হয়েছিল, তবে এই অর্থ তাৎক্ষণিকভাবে পাওয়া যাবে না বলে জানানো হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, অর্থায়নের অনিশ্চয়তা নির্মাণ কাজ শেষ হতে বিলম্ব ঘটাতে পারে। এটি একদিকে দৃশ্যমান অগ্রগতির সাথে আর্থিক অনিশ্চয়তার একটি বৈপরীত্য তুলে ধরে, যা প্রকল্পের বাস্তবসম্মত মূল্যায়ন এবং ঝুঁকি ব্যবস্থাপনার গুরুত্বকে নির্দেশ করে। প্রকল্পের বাস্তবায়ন জনসাধারণের জন্য সামগ্রিকভাবে কিছু দুর্ভোগ সৃষ্টি করেছে। সম্প্রতি কর্তৃপক্ষ হজ ক্যাম্প থেকে বিমানবন্দর রেললাইন পর্যন্ত সড়কটি চার মাসের জন্য অর্থাৎ একশো বিশ দিন বন্ধ করে দিয়েছে। এই সড়ক বন্ধ থাকায় যানবাহন এবং পথচারীদের বিকল্প হিসেবে কাওলা সড়ক ব্যবহারের অনুরোধ করা হয়েছে। স্থানীয় বাসিন্দা এবং রেলযাত্রীরা এই সামগ্রিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, বিশেষ করে যারা বিমানবন্দরের বাইরে স্টেশনগুলো থেকে ট্রেনে করে আসেন। তাদের মালামাল সহ ওভারব্রিজ ব্যবহার করে মূল গেট দিয়ে বের হতে হচ্ছে, যা একটি কঠিন পরিস্থিতি তৈরি করেছে। তবে স্থানীয় জনগণের বক্তব্য থেকে বোঝা যায় যে তারা উন্নত সড়ক ব্যবস্থা ও নিরবিচ্ছিন্ন যোগাযোগ পাওয়ার আশায় এই সাময়িক কষ্টকে মেনে নিয়েছে। এই জনসচেতনতা একটি ইতিবাচক সামাজিক চিত্র তুলে ধরে, যা নির্দেশ করে যে জনগণ বৃহত্তর অবকাঠামোগত উন্নয়নের দীর্ঘমেয়াদী সুফল সম্পর্কে অবগত এবং এর জন্য সাময়িক কষ্ট স্বীকার করতে প্রস্তুত। কারিগরি বৈশিষ্ট্য, আধুনিক সুযোগ সুবিধা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পথচারী আন্ডারপাসটি একটি অত্যন্ত আধুনিক এবং সুপরিকল্পিত অবকাঠামো হিসেবে নির্মিত হচ্ছে। এটি কেবল এক ভূগর্ভস্থ সুড়ঙ্গ পথ নয়, বরং একটি সম্মিলিত ব্যবস্থা যা ব্যবহারকারীদের জন্য সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করবে। প্রকল্পের নকশা অনুযায়ী আন্ডারপাসটির দৈর্ঘ্য হবে এক হাজার সত্তর মিটার, এর প্রস্থ কোনো অংশে নয় মিটার এবং কোনো অংশে বারো মিটার হবে এবং এর উচ্চতা ছয় দশমিক এক মিটার থেকে সাত দশমিক ছয় মিটার পর্যন্ত হবে। এই আন্ডারপাসে আধুনিক প্রযুক্তি এবং সুযোগ সুবিধা যুক্ত করা হয়েছে, যা বাংলাদেশের অন্যান্য আন্ডারপাসের তুলনায় একে অনন্য করে তুলবে। এর মধ্যে উল্লেখযোগ্য হল চলমান পথ ট্রাভেলেটর। যাত্রীদের সুবিধার্থে এতে পঁচিশটি ট্রাভেলেটর বা চলমান ওয়াকওয়ে থাকবে। চলন্ত সিঁড়ি, যা আমরা অ্যাক্সেলেটর হিসেবে চিনি, সহজে ওঠানামার জন্য থাকবে আঠাশটি অ্যাক্সেলেটর। লিফট, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, বয়স্ক এবং ভারী মালামাল বহনকারী যাত্রীদের জন্য আটটি লিফট স্থাপন করা হবে। শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা তো থাকছেই, এটি হবে শতভাগ শীততাপ নিয়ন্ত্রিত, যা যাত্রীদের জন্য আরামদায়ক এবং পরিবেশ নিশ্চিত করবে।
নিরাপত্তা ব্যবস্থার কথা যদি আমরা জানতে চাই তাহলে দেখব আন্ডারপাসে প্রাকৃতিক আলো এবং বাতাসের নির্গমনের জন্য H V S B system, luggage পরিবহনের জন্য বগি এবং অত্যাধুনিক অগ্নি নির্বাপন পদ্ধতি থাকবে। প্রকল্পটির একটি বিশেষ নান্দনিক বৈশিষ্ট্য হলো এর অভ্যন্তরে বাংলাদেশের ইতিহাস এবং সংস্কৃতিকে ফুটিয়ে তোলা হবে। আন্ডারপাসের দেয়ালে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, একই সাথে পূর্বের প্রকল্প অনুসারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী ও কর্ম এবং বাংলাদেশের সংস্কৃতি তুলে ধরার কথা ছিল। এটি কেবল একটি কার্যকরী অবকাঠামো নয়, বরং একটি নান্দনিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিবেচিত হবে। এটি দেশের ভাবমূর্তিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরতে সহায়তা করবে। মাল্টিমোডাল হাবের সংযোগস্থল। প্রস্তাবিত আন্ডারপাসটি একটি বহুমুখী পরিবহন কেন্দ্র বা মাল্টিমোডাল হাব হিসেবে কাজ করবে। এর প্রধান কার্যকারিতা হল বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ও পরিবহন কেন্দ্রকে একটি একক ও সুগঠিত ব্যবস্থার অধীনে নিয়ে আসা। আন্ডারপাসটিতে মোট নয়টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে। এই প্রবেশ পথগুলো নিম্নলিখিত গুরুত্বপূর্ণ স্থানগুলোর সাথে সরাসরি সংযোগ স্থাপন করবে, যেমন হজ ক্যাম্প, আশকোনা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, মেট্রো রেলের M R T station, bus rapid transit B R T station, বিমানবন্দর টার্মিনাল এক, দুই ও তিন এবং বিমানবন্দর উত্তর গেট, বিমানবন্দর দক্ষিণ গেট। এই সম্মিলিত সংযোগ ব্যবস্থা নিশ্চিত করবে যে হজ ক্যাম্প থেকে কোনো যাত্রী সরাসরি আন্ডারপাস ব্যবহার করে বিমানবন্দরের টার্মিনালে পৌঁছাতে পারবেন। একই সাথে বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি মেট্রো রেল স্টেশনে যাওয়া সম্ভব। এটি যাত্রী এবং পথচারীদের জন্য একটি অভূতপূর্ব সুযোগ তৈরি করবে, যা পরিবহনের বিভিন্ন মাধ্যম ব্যবহারের অভিজ্ঞতাকে সহজ এবং নির্বিঘ্ন করে তুলবে। যোগাযোগের ক্ষেত্রে এর যুগান্তকারী প্রভাব। এই আন্ডারপাস প্রকল্পটি কেবল একটি পথচারী আন্ডারপাস ব্যবস্থা নয়, বরং ঢাকার সামগ্রিক যোগাযোগ অবকাঠামোতে একটি মৌলিক পরিবর্তন আনবে। এর প্রভাব বহুমুখী এবং সুদূর প্রসারী, যা কেবল যানজট নিরসন বা নিরাপত্তা বৃদ্ধিতে সীমাবদ্ধ নয়। মাল্টিমোডাল হাব হিসেবে এর ভূমিকা কি সেটা যদি আমরা জানতে চাই তাহলে দেখব প্রকল্পটির সবচেয়ে বড় কৌশলগত গুরুত্ব হলো এটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে একটি পৃথক মাল্টিমোডাল হাব বা বহুমুখী পরিবহন কেন্দ্রে পরিণত করবে। বর্তমানে এই এলাকায় যাত্রী এবং পথচারীদের জন্য বিমান, রেল ও সড়ক পথের মধ্যে সংযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন এবং অসংগঠিত। কিন্তু এই আন্ডারপাসটি বিমানবন্দরের তিনটি টার্মিনাল, বিমানবন্দরের রেলওয়ে স্টেশন, বিআরটি স্টেশন এবং মেট্রো রেল স্টেশনকে একটি একক সম্মিলিত ব্যবস্থার অধীনে নিয়ে আসবে। এর ফলে যাত্রী এবং পথচারীরা এক স্থান থেকে অন্য স্থানে সহজে এবং নিরাপদে যাতায়াত করতে পারবে। সড়ক ও জনপথ বিভাগের প্রধান প্রকৌশলী মোহাম্মদ ইশাকের মতে এই আন্ডারপাসটি ভবিষ্যতে একটি মাল্টিমোডাল হাব হিসেবে বিবেচিত হবে। এই ধারণাটি একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণমূলক ভিত্তি প্রদান করে। এটি একটি একক অবকাঠামো যা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থাকে শারীরিকভাবে সংযুক্ত করছে।
যা এর কার্যকারিতাকে বহুগুণে বৃদ্ধি করবে। যেমন একজন ট্রেন যাত্রী বিমানবন্দরের স্টেশনে নেমে সরাসরি আন্ডারপাস ব্যবহার করে কোনো সড়ক পারাপার ছাড়াই বিমানবন্দরের টার্মিনালে প্রবেশ করতে পারবেন। একইভাবে হজ ক্যাম্প থেকে হজ যাত্রীরা নির্বিঘ্নে বিমানবন্দরে পৌঁছাতে পারবেন। এই সম্মিলিত ব্যবস্থা যোগাযোগের এক নতুন মাত্রা যোগ করবে এবং পরিবহন ব্যবস্থাকে আরও গতিশীল করবে। পথচারী নিরাপত্তা এবং যানজট নিরসনে এর ভূমিকা কি সেটা যদি আমরা জানতে চাই, তাহলে দেখব এই আন্ডারপাসের বিভিন্ন ঢাকার অন্যতম ব্যস্ততম সড়ক ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যানজট এবং পথচারী নিরাপত্তা সমস্যার একটি কার্যকর সমাধান হিসেবে কাজ করবে। এর প্রধান কার্যকারণ সম্পর্কটি হল আন্ডারপাস ব্যবহারের ফলে বিপুল সংখ্যক পথচারী সড়ক দিয়ে ঝুঁকিপূর্ণভাবে পারাপার বন্ধ করে দেবে। এর সরাসরি ফলাফল হিসেবে সড়কপথে সৃষ্ট পথচারীজনিত যানজট উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। এটি কেবল যাতায়াতের সময় কমাবে না, বরং সড়ক দুর্ঘটনার হারও কমিয়ে আনবে, যা বর্তমানে এই এলাকায় একটি বড় উদ্বেগের বিষয়। এই প্রকল্পের মাধ্যমে সৃষ্ট নিরাপদ ও নিরবচ্ছিন্ন সড়ক ব্যবস্থা সমাজের উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। এটি দুর্ঘটনাজনিত আর্থিক ক্ষয়ক্ষতি হ্রাস করতে সহায়তা করবে এবং জীবনযাত্রার মান উন্নত করবে। বিশেষ করে প্রবীণ, নারী, শিশু এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা এই আন্ডারপাসের আধুনিক সুযোগ সুবিধা যেমন ট্রাভেলেটর, এক্সেলেটর এবং লিফটের কারণে নির্বিঘ্নে চলাচল করতে পারবেন। সামগ্রিকভাবে এটি অর্থনৈতিক কার্যক্রমে গতি আনবে এবং নগর জীবনকে আরও সহজ করে তুলবে। বন্ধুরা, আপনারা দেখছেন কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে সবসময় সত্য বস্তুনিষ্ঠ আর্টিকেল নিয়ে কাজ করে। হযরত শাহজালাল বিমানবন্দর আন্ডারপাসের একটি চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ নিয়ে যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে দেখব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস প্রকল্পটি দেশের জন্য একটি যুগান্তকারী অবকাঠামো হলেও এর বাস্তবায়নে কিছু চ্যালেঞ্জ বিদ্যমান। প্রধান চ্যালেঞ্জগুলোর মধ্যে এটি হলো আর্থিক সংস্থানের সম্ভাব্য বিলম্ব। যদিও একনেক কর্তৃক সম্পূর্ণ সরকারি অর্থায়নে প্রকল্পটি অনুমোদিত হয়েছে, তবে বিশেষজ্ঞরা মনে করেন যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের জন্য চাওয়া বরাদ্দ তাৎক্ষণিকভাবে পাওয়া যাচ্ছিল না। একই সাথে যদি এই আর্থিক সংস্থান সময় মতো না হয়, তবে প্রকল্পের বাস্তবায়ন সময়সীমা, যা জুন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত নির্ধারিত হয়েছে, তা ব্যাহত হতে পারে। এছাড়াও প্রকল্পের সফলতার জন্য বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু এই আন্ডারপাসটি বিমানবন্দর, বিআরটি, এমআরটি এবং রেল কর্তৃপক্ষের সাথে সরাসরি যুক্ত, তাই নির্মাণ ও পরবর্তীতে পরিচালনার প্রতিটি ধাপে এই সংস্থাগুলোর মধ্যে নিরবিচ্ছিন্ন সমন্বয় নিশ্চিত করা অপরিহার্য। এই সমন্বয় নিশ্চিত করা না গেলে প্রকল্পটি একটি টেকসই এবং দীর্ঘমেয়াদী সমাধান প্রদান করবে। সামগ্রিকভাবে এই আন্ডারপাস প্রকল্পটি কেবল একটি পথচারী পারাপার নয়, বরং এটি একটি আধুনিক মাল্টিমোডাল পরিবহন ব্যবস্থার একটি দৃষ্টান্ত। এটি ভবিষ্যতে দেশের অন্যান্য জটিল শহরের অবকাঠামো প্রকল্পের জন্য একটি মডেল হিসেবে কাজ করতে পারে, যেখানে পরিবহনের বিভিন্ন মাধ্যমকে একটি সম্মিলিত এবং সুসংগঠিত ব্যবস্থার অধীনে আনা হবে। এটি বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা যায়। প্রকল্পের নাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস।
আর বাস্তবায়নকারী সংস্থা হচ্ছে সড়ক ও জনপথ অধিদপ্তর এবং বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড। অনুমোদনের তারিখ বিশ জুন দুই হাজার তেইশ, যা একনেক কর্তৃক পাশ হয়েছে। মোট ব্যয় এক হাজার একশো তিরাশি দশমিক আট দুই কোটি টাকা। দৈর্ঘ্য এক হাজার সত্তর মিটার, প্রশস্ত নয় থেকে বারো মিটার, উচ্চতা ছয় দশমিক এক থেকে সাত দশমিক ছয় মিটার। সময়সীমা জুলাই দুই হাজার তেইশ থেকে শুরু করে জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত হলেও বাস্তবে তেমনটি হয়নি। আধুনিক সুযোগ সুবিধার মধ্যে আমরা এখানে দেখব পঁচিশটি ট্রাভেলেটর, আঠাশটি অ্যাক্সেলেটর, আটটি লিফট, শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা, অগ্নি নিবারণ পদ্ধতি এবং প্রবেশ ও বহির্গমন পথ এবং সংযোগ ব্যবস্থা। প্রবেশের মধ্যে হজ ক্যাম্প, আশকোনা বিমানবন্দর rail station, metro rail, M R T station, বিমানবন্দর টার্মিনাল এক, বিমানবন্দর টার্মিনাল দুই, বিমানবন্দর টার্মিনাল তিন, বিমানবন্দরের উত্তর গেট, বিমানবন্দরের দক্ষিণ গেট ব্যবহার করে যাত্রীরা অনায়াসে এই সুবিধাগুলো নিতে পারে। বন্ধুরা, এয়ারপোর্ট পথচারী আন্ডারপাস বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর আন্ডারপাস। এই আন্ডারপাস সম্পর্কে এই ছিল আজকের আর্টিকেলে। যদিও দুই হাজার পঁচিশ সালের জুন মাসে প্রকল্পটি শেষ হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের প্রচলিত নিয়ম অনুসারে নির্ধারিত সময়ে কোনো প্রকল্প শেষ হয়েছে এরকম কোনো নজির নেই বললেই চলে। তবে জাপানি অর্থায়নে যদি কোনো প্রকল্প বাস্তবায়ন করা হয় তাহলে সেটি প্রকল্পের মেয়াদের শেষ হওয়ার অনেক আগেই সম্পন্ন হয়, যার নজির যমুনা রেলওয়ে ব্রিজ এবং চিটাগং রোডের যেই ব্রিজটি আপনারা এখন ব্যবহার করছেন সেটিও জাপান সরকারের অর্থায়নে জাপানি ঠিকাদার প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে হয়েছে। এছাড়া চায়না বা বাংলাদেশের নিজস্ব কোনো ঠিকাদার প্রতিষ্ঠান কোনো প্রকল্প নির্ধারিত টাইমে শেষ করেছে এরকম কোনো নজির নেই। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পথ পার হতে গিয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। চলন্ত অবস্থায় কোনোভাবেই মোবাইলে কথা বলবেন না। সকলের মঙ্গল কামনা করে আজ বিদায় নিচ্ছি। কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিশ্চয়ই আগামী দিনে আরও ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।